সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বঙ্গবন্ধু অনলাইন কুইজ প্রতিযোগিতায় আজ শনিবার ২০শে ফেব্রুয়ারি ২০২১। আজকে বঙ্গবন্ধু অনলাইন কুইজ প্রতিযোগিতায় আজকের প্রশ্ন ছিল, দেখতে পাচ্ছেন আজকের প্রশ্ন, ১৯৭৫ সালের ১৪ই জুন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র উদ্বোধন করেন। এটি দেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র। বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? এখানে চারটি অপশান দেখতে পাচ্ছেন, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম। আজ আপনাদের সঠিক প্রশ্নের অ্যান্সারের জন্য, উত্তরের জন্য আজ আমি আপনাদের কোনো রেফারেন্স দেখাবো না। আজ আমি একটি বই, MP3 বই থেকে আজকের তথ্য আপনাদেরকে উপস্থাপন করব। আমি তথ্যটি আপনাদের পড়িয়ে শোনাচ্ছি। আন্তর্জাতিক টেলিযোগাযোগ মাধ্যম হিসেবে যে কেন্দ্র ব্যবহার করা হয় তাই ভূ উপগ্রহ কেন্দ্র। বাংলাদেশে মোট ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা ৪টি। আজ যে প্রশ্ন তা হলো যে বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র ১৯৭৫ সালে বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র। ভূ উপগ্রহ কেন্দ্র অবস্থান রাঙ্গামাটি জেলায়। তাহলে আজকের প্রশ্নের উত্তর ভূ উপগ্রহ কেন্দ্র অবস্থিত রাঙ্গামাটি জেলায়। রাঙ্গামাটি জেলাতে ক্লিক করে আপনারা অবশ্যই সাবমিট করে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।